কুয়াশার জেরে দৃশ্যমানতা কম, আর তাতেই ঘটে গেল দুর্ঘটনা। এদিন সকালে জলপাইগুড়ি শহর সংলগ্ন জাতীয় সড়কের পাহাড়পুর ও গোশালা মোড় এলাকায় পরপর দুটি দুর্ঘটনায় আহত হয়েছেন ৬ জন। আহতদের উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। আহতদের মধ্যে দুজনের আঘাত গুরুতর বলে জানা গিয়েছে। জানা গেছে, এদিন ভোরে প্রথম দুর্ঘটনাটি ঘটে গোশালা মোড় এলাকায়। দুই গাড়ির সংঘর্ষে আটকে পড়ে এক গাড়ির চালক। পরবর্তীতে পুলিশ ও দমকল কর্মীরা এসে চালককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এ ঘটনায় কিছুক্ষণ পরেই পাহাড়পুর এলাকায় ময়নাগুড়ির দিক থেকে আসা পাথর বোঝাই একটি ডাম্পারের সঙ্গে একটি মাছের গাড়ির মুখোমুখি সংঘর্ষে পাঁচজন আহত হয়। আহতদের উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা কমে যাওয়ার কারণে এই দুর্ঘটনা বলে মনে করছে পুলিশ। পরপর দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয় জাতীয় সড়কে।
নাম শম্ভু রায়।
আপনার বাড়ি?
বাড়ি পাহাড়পুর জমিদার পাড়া।
এই যে সকালে ঘটনাটা হয়েছিল, কি হয়েছিল বলুন তো?
এই আমরা ঘুমের থেকে মানে ভোরবেলা এরকম একটা গাড়ি ফুট করে শব্দ হয়ে গেল, তো দুই পাশে দুই গাড়ি পাল্টে গেল। তখন ফায়ার ব্রিগেড আসার পর তো মানে বাইর করতে পারতেছে না ড্রাইভার, এমন চাপা হয়ে গেছে। তারপর আমরা পারতেছি না, পুলিশ তো উপরের থেকে নিচে নামতেছে না। ওখান থেকে তারপর ক্রেন নিয়ে আসা হলো, ক্রেন টাইনে দরজা ভেঙে ড্রাইভারকে বাইর করা হলো।
ফায়ার ব্রিগেড আসছিল?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসলো, অনেক লেটে আসছে।